দেবিদ্বার থেকে। তো দেবিদ্বারের প্রয়োজনে আমরা দেখেছি, দীর্ঘ আমার জন্মের পর থেকে আমরা দেখেছি যে দেবিদ্বার অবহেলিত, নিপীড়িত, আঞ্চলিক বৈষম্যের শিকার। দেবিদ্বার আঞ্চলিক বৈষম্যের শিকার হয়ে আসছে। দেবিদ্বারের স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, সংস্কৃতি সব দিক থেকে পিছিয়ে পড়া যদি একটি জনপদ হয়ে উঠে থাকে সেটা হচ্ছে দেবিদ্বার। যেহেতু আমি দেবিদ্বারে ছিলাম, দেবিদ্বারের মানুষের কাছে ছিলাম, দেবিদ্বারের সবসময় আমার যাওয়া আসা, আমি দেবিদ্বারের সন্তান, দেবিদ্বারের মাটি আমাকে টানে, পানি আমাকে টানে, দেবিদ্বার স্কুলে আমার পড়াশোনা। সেজন্য যখন সংসদীয় নির্বাচনের কথা আলোচনায় আসে, ঢাকা থেকে বিভিন্নভাবে কথা বলা হয়েছে, কিন্তু আমার সবসময় আমার মায়ের কাছে, আমার দেবিদ্বারের প্রত্যেকটা মানুষ আমার অন্তরঙ্গ আত্মার আত্মীয়। আমার পূর্বপুরুষ সেখানের কবরস্থানে শুয়ে আছে, সেখানের প্রত্যেকটা মানুষ সাথে আমার আত্মার হৃদ্যতার আন্তরিক আত্মার সম্পর্ক। সেই জায়গা থেকে আমি উপলব্ধি করছি দেবিদ্বারের হয়ে আমি সংসদে দেবিদ্বারের প্রতিনিধিত্ব করতে চাই। দেবিদ্বারের হয়ে বাংলাদেশের নীতি নির্ধারণ, বাংলাদেশের এগিয়ে যাওয়ার যে যাত্রা, সংস্কারের যে যাত্রা, সংসদে দাঁড়িয়ে আমি দেবিদ্বারের প্রতিনিধিত্ব করতে চাই পুরো বাংলাদেশের সামনে। সেই জায়গা থেকে দেবিদ্বারের মানুষকে সাথে নিয়ে আজকে জাতীয় নাগরিক পার্টি NCP থেকে আমি দেবিদ্বার কুমিল্লা চার আসন থেকে আমি আমি নির্বাচন অংশগ্রহণ করতে চাই। সেজন্য আমি এখান থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। যদি আমার পার্টির মনোনয়ন বোর্ড সিদ্ধান্ত নেয় তাহলে আমি দেবিদ্বারের প্রতিনিধিত্ব করব। আর এই যে মনোনয়ন ফর্মের অর্থ, আমার নির্বাচনী যে অর্থ, মানুষ নিজে এসে যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে দশ হাজার টাকা দিতে হয়। আমার স্কুলের বড় ভাই, আমি যেহেতু দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলে পড়াশোনা করেছি, আমার স্কুল উনিশশো আঠারো সালে আমার স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এটা দুই হাজার পঁচিশ সাল, একশো সাত বছরের ঐতিহ্যবাহী স্কুল আমার। আমার স্কুলের অ্যালামনাই অনেক সমৃদ্ধ অ্যালামনাই। আমার স্কুলের বড় ভাইরা, আমার কলেজও আমার হচ্ছে কুমিল্লাতে, আমার বড় ভাইরা আমার এখানে অনেকে আছে যারা অন্য রাজনৈতিক দল করে, কিন্তু দেবিদ্বারের যেহেতু নেতৃত্ব শূন্য অবস্থায় ছিল, মাদকাসক্ত, আমাদের দেবিদ্বারে হচ্ছে সাংস্কৃতিকভাবে বিবর্জিত একটা জনপদে পরিণত হচ্ছে, তারা এগুলো দেখেছে এবং তাদের মধ্যে সচেতনতা তৈরি হওয়ার বুথ থেকে তারা আমাকে সমর্থন দিচ্ছে এবং তারাই হচ্ছে অর্থ সংগ্রহ করে। এই যে মনোনয়ন বোর্ডে যারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন, তারা পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুশো টাকা, তিনশো টাকা দিয়ে এই অর্থ সংগ্রহ করেছে। এবং আমি আজকে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, এই জনগণ, আমার মায়েরা, আমার যে মায়েরা জুলাই রাস্তায় নেমে এসেছিল, আমার যে বোনেরা রাস্তায় নেমে এসেছিল, আমার যে ভাইয়েরা রাস্তায় নেমে এসেছিল, আমাদের মাঝে মাঝে অনেকে বলে যে আমরা মেম্বার ইলেকশনও পাশ করবো না, আমরা হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মনোনয়ন ফর্ম কেনার মধ্য দিয়ে দেবিদ্বার আসনটি জাতীয় নাগরিক পার্টি NCP র কুমিল্লা চার আসনটি আজকেই নিশ্চিত হয়েছে।
আমরা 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 হচ্ছে এখন এখন এই যে সামনে নির্বাচনটি আছে, সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সেটা আনুষ্ঠানিকতা অর্জন করব। আমরা যেন তাদের প্রতিনিধিত্ব করি। মানুষ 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 আমার সাথে কানেক্ট করতে পারে, আমার সাথে কানেক্ট করতে পারে, আমার বাবার সাথে কানেক্ট করতে পারে, আমার বেড়ে ওঠার সাথে কানেক্ট করতে পারে, আমার বিকাশের সাথে কানেক্ট করতে পারে, আমার শিক্ষার সাথে মানুষ সংযোগ করতে পারে, দেবিদ্বারে আমার বিচরণের সাথে মানুষ কানেক্ট সংযোগ করতে পারে। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশী এবং মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব। এবং আজকে থেকে আমার পার্টি যদি আমার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, আমরা দেবিদ্বারের মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সেটা সার্বিক বাংলাদেশের সাথে সংযোগ রেখেই আমরা সংসদে শক্তি, অর্থের শক্তি, অর্থের শক্তি জনগণকে আটকে রাখতে পারে না। আমাদের মায়েরা আমাদের জন্য থাকবে, আমাদের মায়েরা আমাদের জন্য আমাদের জন্য পরিশ্রম করবে। যারা ভোট চুরি করবে, অনেক রাজনৈতিক দলের আছে যারা ভোট চুরির প্রস্তুতি নিচ্ছে, যারা ভোট।